হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। Welcome to onno rokom recipe234। আজকে আপনাদেরকে দেখাবো
লাল শাকের পাকোড়া।
নতুন একটা recipe, লালশাকের পকোড়া। এই যে দেখুন,
এখানে নিয়েছি ডাল বাটা,
এখানে ডাল বাটা, লাল শাক, ডাল বাটার ভিতর লাল শাক দিয়ে দেওয়া হলো। তারপরে যে আলু কুচু করে নেওয়া হয়েছে, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, সব দিয়ে দেওয়া হলো। তারপরে যেখানে নিয়ে নেওয়া হয়েছে মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরা গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, ধনিয়া গুঁড়া, সব একসাথে নিয়ে নেওয়া হলো। এখন সব একসাথে সুন্দর করে ভালো করে মাখা হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা রেসিপিটা কীভাবে মাখা মাখা করা হচ্ছে। মেখে নেওয়ার পর দেখতে এরকম হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এগুলোকে ভেজে নেওয়া হবে। সাথে থাকুন, দেখতে থাকুন।
পাকোড়াগুলো আমি এক এক করে দিয়ে দিব। আমি এখানে নিয়ে নিয়েছিলাম বুটের ডাল, যে কোনো ডালই নেওয়া যায় এই লাল শাকের পাকোড়া বানানোর জন্য। আর সাথে নিয়ে নিয়েছি অল্প কিছু চালের গুঁড়া। লাল শাকের এই পাকোড়াগুলো হয়ে গেছে, এখন আমি তুলে রাখবো। পাকোড়াগুলো আমি তুলে রেখেছি, খুব সুন্দর হয়েছে। আমার হাজব্যান্ড বসে আছে খাওয়ার জন্য, তাকে এখন নিয়ে দিয়ে দিব।
শাকের পকোড়া।
বিসমিল্লাহ।
কেমন হয়েছে?
নাইস। ওয়াও,
আমার হাজব্যান্ড বলতেছে খুব ভালো হয়েছে।
ফ্যান্টাস্টিক।
এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বাসায় একবার বানায় খেয়ে দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা যেহেতু নতুন সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।